কিনতে হয়, তারপর আবার লেবার দিয়ে গাড়িতে বড় লাগে, গাড়ি ভাড়া দিতে হয়, লেবার দিতে হয়। আমাদের এখানে আসতে নামানো লেবার দিতে হয়, এখানে ঘরে আড়তদারে কমিশন দিতে হয়, তারপর হইল লাভ। অনেকে তো মনে করে কৃষক থেকে কিনছে, আবার ওখানে রাখলো কেন, ওখানে খরচ করলো কেন, এখানে আসলো কেন। তা আপনি এইভাবে না আসলে তো এখানে আসবে না,
জি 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 সবাই খালি উপরের দিকে দেখে, ভিতরে যে এর মধ্যে যে অনেক কিছু ঘটে যায় এটা দেখে না, তাই না?
ঘটে যায় না। এগুলা নিয়ম। আপনি এক কেজি পেঁয়াজ দশ টাকাও কিনেন, এই ঢাকা কারওয়ান বাজার আসা পর্যন্ত সাড়ে তিন থেকে চার টাকা খরচ হবে, এটা কেউ ঠেকাতে পারবে না।
কেজি প্রতি, কেজি প্রতি মানে কেয়ারিং খরচ, টোল ভাড়া থেকে শুরু করে অনেক এখানে খরচ থাকে।
হ্যাঁ, টোল ভাড়া তো গাড়ি দিবে, তখন ওই গাড়িটা তো আপনি ওইভাবেই ভাড়া নিবে।
জি জি জি
আপনি কি বললাম, স্থানীয় কৃষকের তো কেনার পরে কৃষকের তো আর দায় নাই।
জি জি
তখন আপনি এই কৃষক নিয়ে এসে এক মন, আরেকজন আনছে দুই মন, আরেকজন পাঁচ মন, এরকম কিনে কিনে তো এক জায়গায় আপনার রাখতে হবে। তখন আপনার একটা ঘরে রাখতে হয়, ওই ঘরের ওখানে পয়সা দেওয়া লাগে, সেই লেবার মাথায় করে নিবে তারে পয়সা দেওয়া লাগে, বস্তা কিনা লাগে, বস্তাগুলো তো ওখানে আর এমনি দেয় না, কৃষক তো দিয়ে দেয় না, কিনা তার ভরতে হয়, তার সুতলি কিনতে হয়, তার হাটের খাজনা দিতে হয়, তারপর লেবার দিয়ে গাড়িতে উঠাইতে হয়, তারপর গাড়ি ভাড়া দিয়ে এখানে আনার পরে এখান থেকে লেবার মাথায় করে বাজারে আনে, আমাদের ঘরে আনে, সেই লেবার ভাড়া দিতে হবে, লেবারে পয়সা দিতে হবে, তার গাড়ি ভাড়া দিতে দেবো, তারপরে এখানে আবার খরচ দিয়ে দেবো। নাহলে এই ঘরটা কি এমনি রাখছে? এটা ঘর ভাড়া আছে না, এখানে খরচ আছে না, তারপরে মালটা যখন এখানে নামবে এখানে তো আপনি পয়সা দিতে হবে, তারপরে সে আপনার লাভ লসের চিন্তা।
জি জি
অনেকে ভোট করে বলে ফেলায় আপনি কিনছেন বারোশো, এখানে তো বেশি দাম চান কেন, ওখানে পড়ছে তিরিশ টাকা, তিরিশের লগে চার যোগ করে ফেলতে হবে। এই বাস্তবতাটা অনেকে বুঝেও বুঝে না, অনেকে ইচ্ছা করে মানে না বুঝার চিন্তা করে।
জি জি বাস্তবতাটা অনেক কঠিন একটা, যে এই যে এক পেঁয়াজ থেকে কিন্তু টাকা আসলে মানে লাভ করা অনেক কঠিন।
লাভ করা কঠিন। আমি কি কথাটা বললাম আপনি বুঝে নেন, আবার ক্লিয়ার করি। একটা ব্যাপারী কৃষক থেকে পেঁয়াজ কেনার পরে যেই কোনো মোকামে পাঠাক, ঢাকা, চিটাগাং, খুলনা, রাজশাহী, তার ওই কৃষকের হাতে কেনার পর থেকে তার চারটা খরচ। এটা একদম পাই টুপে আপনি লিখে নেন খরচ কোথায় কোথায় হয়, আর এটা দিতেই হবে।
জি জি দর্শক এগুলা হলো দেখেন আপনারা সুন্দর করে আপনাদের কিন্তু বুঝিয়ে দিয়েছে। তবে আপনারা কমিশনে বিক্রি করেন, এখন কেউ যদি মাল পাঠাতে চায় কাকা, কোনো ব্যাপারী বা কৃষক, তাহলে আপনাদের সঙ্গে যোগাযোগ করলে কি আপনারা মাল নেন
হুম, না ওই যে পাঠিয়ে দেয় আমরা বিক্রি করে টাকা দিয়ে দেবো, আমরা তো কিনে নিব না।
বিক্রি করে টাকা না?
সে নিয়ে আসবে, সে নিয়ে আসবে, আরও নামাবে, বাজার দাম বিক্রি করে দেবো।
ওইটাই বলছি, আপনাদের এক টাকা কমিশন দিয়ে আপনারা চলে যাবে
হ্যাঁ, কমিশন নিয়ে তার ওই ভাড়ার লেবার সব তার।
তার।
জি
তাহলে আপনারা কি নাম্বার দিতে চান যদি কেউ পাঠাতে চায়?
হ্যাঁ, নাম্বার নেন zero one seven one seven one nine eight seven zero six, Shah Ali traders, city corporation market, Karwan Bazar, বিয়াল্লিশ নম্বর আড়ত।
দর্শক দেশ ও দেশের বাইরে যে যেখান থেকেই দেখছেন ভিডিওতে নাম্বার দেওয়া আছে, মালামাল কিনতে চাইলে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। অসংখ্য ধন্যবাদ কাকা।